আজকে আমরা আরো একটি নতুন লোন অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, এই লোন অ্যাপ্লিকেশনে সর্বপ্রথম আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অ্যাক্সেসে ক্লিক করবেন। তারপর এখানে আপনার টার্মস এন্ড কন্ডিশন গুলো দেওয়া রয়েছে, আপনি এগুলো নিজ দায়িত্বে পড়ে নেবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ওদের ওয়েবসাইট রয়েছে, আপনি চাইলে এই সাইটটিকে একটু কপি করে সাইটে রেখে দিবেন, সেক্ষেত্রে আপনার একটু ভালো হবে। জাস্ট অ্যাক্সেসে ক্লিক করুন, ওকেতে ক্লিক করুন। এখানে আপনাকে দুইটা অপশন সিলেক্ট করতে হবে, আপনি চাইলে ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিতে পারেন অথবা আপনি বেঙ্গলিও দিতে পারেন। তো আমি ইংলিশ দিয়ে দিয়েছি। আপনার যে ফোন নাম্বারটি রয়েছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে, তারপর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনার এখানে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট দেওয়া রয়েছে ওনাদের, এবং তাছাড়া ওদের কিন্তু মেইলে সাপোর্ট নেওয়ার মতো একটা অপশন রয়েছে। আপনি চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিকেও আপনি এখান থেকে কপি করে সেভ করে রাখতে পারেন। এখন আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে সাইটটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো দেখুন, আপনি যখন এটিকে ওপেন করবেন তখন আপনার মাঝে এইরকম একটি পেজ চলে আসবে। সর্বপ্রথম যে পেজে আপনার ঋণের সংখ্যা দেওয়া রয়েছে, পরিমাণ দেওয়া রয়েছে, এবং আপনি চাইলে এখান থেকে আপনার হচ্ছে যে আপনি যত টাকা ঋণ নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারবেন। এখানে দিয়ে এখনই আবেদন করুন ক্লিক করবেন। এখানে আরেকটি কথা না বললে নয়, আবেদন ক্লিকে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এখানে আপনার এনআইডি কার্ড এবং আপনার সকল যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিতে হবে। তারপর আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। ওকে, তো দেখুন, এগুলো যখন আপনি সবকিছু ঠিকঠাক দিয়ে দেবেন, আপনার যে মৌলিক তথ্য আছে সেটা দিয়ে দেবেন, ব্যক্তিগত তথ্য দিবেন, জরুরি যোগাযোগের যে তথ্য দিবেন, সবকিছু ওকে হবে। তারপরে এখানে আপনার ব্যাংক তথ্য, আপনি এই ঋণটা কিসের মাধ্যমে গ্রহণ করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট অথবা আপনার ব্যাংকের মাধ্যমে, তো সেটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর আপনি আবেদন করুন ক্লিক করবেন, আপনার আবেদনটি সাকসেসফুল হয়ে যাবে। তো আবেদন সাকসেসফুল হওয়া মাত্র আপনার হচ্ছে যে কিছুক্ষণ পর ওনারা কিন্তু আপনাকে লোনটি প্রোভাইড করবে। দেখুন, এখানে যখন আপনার ঋণটি আপনি গ্রহণ করবেন তখন আপনার কাছে এইরকম পেজ চলে আসবে। আপনি যখন ফুলফিল ঋণটি পরিশোধ করবেন তখন আপনার কাছে এমনটা চলে আসবে। তখন আপনি চাইলে আবারও এখান থেকে ঋণ নিতে পারবেন খুব সহজ মাধ্যমে। তবে এখান থেকে ঋণ গ্রহণ করলে আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে, তা নয় আপনার কিন্তু সমস্যা হবে। তো বন্ধুরা দেখুন, এই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে লোন না নেওয়াটাই ভালো হয়। তো তাও যদি আপনারা ঋণের জন্য হচ্ছে যে আবেদন করতে চান, আপনারা এই সমস্ত অ্যাপ্লিকেশনে করতে পারেন। কিন্তু আমরা নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আসবো, এইসব অ্যাপ্লিকেশনে ঋণ নেওয়ার পর আপনারা পরিশোধ না করলে আপনার করণীয় কি এবং কি কি করতে হবে। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে যদি আপনারা কমেন্ট করে সবাইগুলো জানিয়ে দেন, সেক্ষেত্রে সেই ভিডিওটা আমরা খুবই শীঘ্রই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন চলুন দেখি, আমরা যখন আবেদন করলাম এবং পেমেন্টটি আমরা হচ্ছে যে রিসিভ করলাম, তারপর আমরা পরিশোধ করার পরে আমাদের হচ্ছে যে আর কি করতে হবে। দেখুন, সর্বশেষে আপনার কিন্তু এমনটা চলে আসে। ওকে, তো এটা হলো যে আপনি যখন ঋণ কমপ্লিটলি পরিশোধ করে দিবেন তারপর কিন্তু আপনার কাছে এটা কিন্তু একদম ক্লোজ হয়ে যাবে। এখন আপনি চাইলে নতুন করে আবারও আবেদন করতে পারেন। আর আপনার যেহেতু তথ্যগুলো দেওয়া রয়েছে, আপনি এক ক্লিকের মাধ্যমে সেখান থেকে কিন্তু ঋণ গ্রহণ করতে পারবেন। আপনারা আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা এর যে রেটিংটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এই অ্যাপটি কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। এর রেটিংটা একটু ভালো দেখতেছি। তাছাড়া এর যে রিভিউ গুলো রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখানে যে কমেন্ট গুলো রয়েছে এই কমেন্ট গুলো দেখলেই এর সম্পর্কে আপনারা আরো বিস্তারিতভাবে বুঝতে পারবেন। জাস্ট এই যে এখানে দেখুন, আপনারা এই কমেন্ট গুলো পড়ে দেখবেন। তো এই অ্যাপের লিঙ্ক আপনি ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, একদম যেটা এখান থেকে আপনি হচ্ছে যে আবেদন করলেই পাবেন। তো এখানে একটা কমেন্ট দেখুন, ইনি কিন্তু এখানে এক হাজার পাঁচশো টাকা এখান থেকে ঋণ গ্রহণ করছে। এখানে দেখুন উনি এক হাজার পাঁচশো টাকা ঋণ গ্রহণ করছে, ইনস্ট্যান্ট হচ্ছে যে আপনার একশো পঞ্চাশ টাকা ওনার কাছ থেকে লাভ নিচ্ছে। তো এগুলো হচ্ছে যে আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন প্রত্যেকটা কমেন্ট আপনারা হচ্ছে যে চাইলে চেক করতে পারেন। সো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনাকে আমার ব্লগার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো সেখানে দেখতে পারবেন প্রত্যেকটা লোন অ্যাপ্লিকেশনের আমি লিঙ্ক সবগুলো সাজিয়ে রেখেছি। সর্বপ্রথম একটা ক্লিক করলে যদি অ্যাড শো করে, দ্বিতীয়ত আরেকটি ক্লিক করলে আপনাকে লোন অ্যাপে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা সহজ মাধ্যমে অরিজিনালি যে এই লোন অ্যাপটি সেটা কিন্তু আপনি খুঁজে পাবেন এবং ডাউনলোড করতে পারবেন। সো ভিউয়ার্স, এভাবে আপনারা হচ্ছে যে লোন অ্যাপ ডাউনলোড করে কিন্তু ঋণের জন্য আবেদন করতে পারেন। আমি আশা করবো আপনাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটিকে অন করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবারও পরের ভিডিওতে।